আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ কাজী সিয়াম হোসেন, খুলনা জিরো পয়েন্ট থেকে গাজীর ফার্মস অ্যান্ড হ্যাচারি। দেখতে পাচ্ছেন এক মাস ওভার পঁয়তাল্লিশ সাতচল্লিশ দিন বয়সের বড় রাজহাঁসের বাচ্চা। এটি আমরা গ্রাম থেকে সংগ্রহ করছি। এটি ডেলিভারি করব চিটাগং, সরি চিটাগং না, এটি ডেলিভারি করব সিলেট। সিলেটের আবদুল্লাহ ভাই এর আগেও তিনবার বাচ্চা নিছে, আবারও সে নিচ্ছে। সে একটি খামার করবে, যার জন্য তার আরও বাচ্চা প্রয়োজন, আরও এরকম বড় সাইজ আসলে সে আরও নিবে। আসলে রাজহাঁসের বাচ্চাটা তো সিজনাল বাচ্চা, মাত্র দুই আড়াই মাস পাওয়া যায় বছরে। আর রাজহাঁসের বাচ্চা মানে বড় রাজহাঁস ডিমও দেয় কিন্তু দশ পিস, আট পিস, পনেরো পিস, যার কারণে এর চাহিদা বেশি কিন্তু মাল কম। তারপরে আমরা মোটামুটি চাহিদা পূরণ করার চেষ্টা করছি, কম বেশি সবাইকে দিচ্ছি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে আপনার সেই বাচ্চা, এটা আমরা ডেলিভারি করব। আপনারা এর আগে যারা রাজহাঁসের বাচ্চা নিছেন প্রথম দিকে, তাদের বাচ্চা এখন অনেক বড় হয়ে গেছে, যার কারণে কিন্তু আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাও বেড়ে গেছে। এখন ইনশাল্লাহ আপনারা বড় বাচ্চা চাইলে বড় দিতে পারবো, আর যদি বলেন যে না একটু ছোট বাচ্চা, সেটাও দিতে পারবো। আপনাদের চাহিদা অনুযায়ী আমরা ইনশাল্লাহ দিতে পারবো। আপনারা যারা রাজহাঁসের বাচ্চা এভাবে সংগ্রহ করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অথবা সরাসরি কল করতে পারবেন, অথবা সরাসরি আপনি বুকিং করে খুলনা জিরো পয়েন্টে এসে বাচ্চা নিতে পারবেন। বুকিং সংক্রান্ত একটা কথা বলি, বুকিং বলতে আপনার বুকিং মানি, এটাখানে আপনাকে বুকিং মানি দিতে হবে, তাছাড়া কিন্তু আপনার জন্য আমরা বাচ্চা রাখবো না। আর অনলাইন নিতে গেলে তো এই যে আমার এই ভাই নিচ্ছে, ইনি টাকা সম্পূর্ণ পেমেন্ট করছে গাড়ি ভাড়া সহ, তারপরে কিন্তু আমরা এই যে এখন ডেলিভারি করছি। তা আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই জানাবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে এই বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি এবং সুস্থ সবলভাবেই ডেলিভারি হয়, যদি না কোনো প্রাকৃতিক সমস্যা না হয়। যারা মোটামুটি নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আছেন, আপনারা যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, অথবা আমাদের এখানে এসেও আপনি পরামর্শ করতে পারবেন, খামার ভিজিট করতে পারবেন, সে সুযোগ রয়েছে। যারা ভিডিওটি নতুন দেখলেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন আরেকটি ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।